সিঙ্গাপুরের বিপক্ষে হাড্ডাহাড্ডি ম্যাচে একাধিক পরিবর্তন নিয়ে আসছে Bangladesh ফুটবল টিম। ভুটানের বিপক্ষে 5 জন প্রবাসী ফুটবলার খেললেও এবারে সিঙ্গাপুরের বিপক্ষে অবশ্য 6-6 জন ফুটবলারকে দেখা যাবে Bangladesh এর স্কোয়াডে। অন্যদিকে শামিত সোমের কাছ থেকে অবশ্য জায়গা হারাতে চলেছে জামাল ভুঁইয়া। Bangladesh জাতীয় দলের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া অবশ্য ইন্ডিয়ার বিপক্ষেও জায়গা হারিয়েছিলেন জাতীয় দল থেকে। তবে তারই একটা আশঙ্কা দেখা যাচ্ছে জামাল ভুঁইয়া শামিত সোমের কাছে জায়গা হারাতে পারেন, কেননা Bangladesh এর স্কোয়াডে একাধিক বেশি ফুটবলার থাকার কারণে এবং বেশি শক্তিশালী স্কোয়াড হয় জামাল ভুঁইয়া অবশ্য বাদ পড়তে যাচ্ছেন সিঙ্গাপুরের বিপক্ষে স্কোয়াড থেকে। জামাল ভুঁইয়ার জায়গায় অবশ্য অভিষেক হতে যাচ্ছে সমিত সোমের। কানাডা থেকে আসা এই ফুটবলার অবশ্য Bangladesh এর জার্সি গায়ে প্রথমবারের মতন অবশ্য সিঙ্গাপুরের বিপক্ষে অভিষেক হতে চলেছে। ভুটানের বিপক্ষে হামজা চৌধুরীর দুর্দান্ত গোলের অ্যাসিস্ট করেছিলেন অবশ্য জামাল ভুঁইয়া। সেই জামাল ভুঁইয়াই অবশ্য স্কোয়াড থেকে জায়গা হারাতে চলেছেন, যার কারণে জামাল ভুঁইয়া অবশ্য বলছেন সিঙ্গাপুরের বিপক্ষে অন্তত 10 মিনিট খেলানো হোক আমাকে। সিঙ্গাপুরের বিপক্ষে জামাল ভুঁইয়া তিনি ম্যাচ থেকে জায়গা হারাতে চলেছেন, যে বিষয়টা তিনি অনেক আগেই উপলব্ধি করতে পেরেছেন, যার কারণে অবশ্য সকলের উদ্দেশ্যে তিনি বলেন আমাকে অন্তত 10 মিনিট খেলানো হোক। সিঙ্গাপুরের বিপক্ষে Bangladesh ন্যাশনাল ফুটবল স্টেডিয়ামে অবশ্য Bangladesh সময় 7টায় মাঠে নামবে Bangladesh এবং সিঙ্গাপুর। সিঙ্গাপুরের বিপক্ষে Bangladesh এর স্কোয়াডটা যতটা শক্তিশালী তার থেকে বেশি ভয়ঙ্কর এবং শক্তিশালী অবশ্য সিঙ্গাপুরের স্কোয়াড। তাই বলাই যায় সিঙ্গাপুরের বিপক্ষে Bangladesh এর এই ম্যাচটি হতে পারে বাঘে সিংহে লড়াই। তো বন্ধুরা, সিঙ্গাপুরের বিপক্ষে Bangladesh এর এই ম্যাচে কে হবে বিজয়ী, Bangladesh নাকি সিঙ্গাপুর? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Bangladesh এর ম্যাচের ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।